মাহিরা আফরোজ আপনি লিখেছেন, আমার ছেলের বয়স তিন বছর, প্রচুর দুষ্টুমি করে, যা চায় তা না দিলে অনেক বিরক্ত করে, কোনোভাবে দমানো যায় না। বাচ্চাদেরকে শান্ত রাখার জন্য কোনো আমল আছে কি না? প্রথমত তাদের বদ মেজাজ বা বদরাগ এটা দূর করবার জন্য যা কিছু খাবে তারা সেখানে আওয়াজবিল্লাহ পড়ে ফু দিয়ে খাওয়াবেন, সাতবার বিসমিল্লাহ পড়বেন। এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সাহায্য করে। আওয়াজবিল্লাহ বেজোড় সংখ্যক একবার, তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন, কারণ তাআউয বা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করলে মানুষের রাগ প্রশমিত হয়। যে যে খাবার খাবে সেটাতে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়ে পড়ে ফু দিবেন, দিয়ে তাকে খাওয়াবেন। আর এর বাইরে তার যে কোনো আবদার পূরণ করলেই, সরি রাগ করলেই সে পায়, এই ধারণা থেকে তাকে বের করে আনতে হবে। প্রয়োজনে একটা সময় হয়তো অনেক বেশি কান্নাকাটি করবে, করতে দিবেন, কিন্তু কিছুদিন পর সে যখন দেখবে যে না আমি চাইলেই পাই না, তখন সে অনেকটাই শান্ত হয়ে যাবে এবং স্বাভাবিকত্বে ফিরে আসবে ইনশাআল্লাহ তাআলা। আমি একজন সাধারণ শিক্ষিত মানুষ, আমাকে সিরাত বিষয়ক কোন বইগুলো পড়তে পরামর্শ দিবেন? আপনি রাহিকুল মাখতুম পড়তে পারেন, সফিউর রহমান মুবারক রহমতুল্লাহ লেখা, বাংলা হয়ে গেছে, ইংরেজিতে আছে, রাহিকুল মাখতুম পড়তে পারেন। এর বাইরে ডক্টর আলী সাল্লাবির যে সিরাত গ্রন্থ আছে তিন ভলিউমের সম্ভবত, সেটা আপনি পড়তে পারেন, খুব চমৎকার আধুনিক। আরও অনেক সিরাতের বই আছে, এই দুটো আপনি পড়তে পারেন। সেই সাথে নবী রহমত ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশ হয়েছে, এই বইটা আপনি পড়তে পারেন। নবী রহমত এই বইটি সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহির লেখা একটা বই, অসাধারণ সিরাতের একটি গ্রন্থ, সেটি পড়তে পারেন।